আপনি আছেন কি আগের মতো? শুরুতে যে প্রেম, ভালোবাসা, মায়া, মহাব্বত ছিল, এখন কি নাই? কমে গেছে? আসলে আমাদের ব্যক্তি জীবনের যে সম্পর্কগুলা, এই সম্পর্কগুলা হচ্ছে বাগানের ফুল গাছের মতো। ফুল গাছে ফুল আনানোর জন্যে অনেক পরিচর্যা করতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, আগাছা তুলে ফেলতে হয়। আমাদের জীবনের সম্পর্কগুলাও এরকম। সম্পর্কগুলার যত্ন নিতে হয়, ভালোবাসতে হয়, সময় দিতে হয়, একে অপরকে বুঝার চেষ্টা করতে হয়। এক সাইড থেকে কথা বলা বন্ধ হয়ে গেলে আরেক সাইড থেকে আপনি কথা বলা কখনোই বন্ধ করবেন না। একজন আরেকজনের সাথে মন খুলে কথা বলেন। এটা হচ্ছে 1 নম্বর পরামর্শ। একজন আরেকজনের সাথে মন খুলে ভালোবাসার কথা বলেন। সারাক্ষণই এত চাল, ডাল, পেঁয়াজ, রসুন এগুলার হিসাব নিতে যাবেন না, এগুলার হিসাব করতে যাবেন না। মাঝে মাঝে আকাশ, চন্দ্র, তারা, বাতাস, জ্যোৎস্না, সমুদ্রের পাড়, হিমেল হাওয়া, এগুলারও একটু হিসাব নিকাশ করেন। 2 নাম্বার হচ্ছে একজন আরেকজনকে চমক দেন। চমকটা কিভাবে দিবেন? সবার জীবনে স্পেশাল ডে থাকে, জন্মদিন থাকে, বিবাহ বার্ষিকী থাকে। একজন আরেকজনকে নিজের সাধ্য অনুসারে সামান্য কিছু গিফট করেন, তাকে স্পেশাল ফিল করান। 3 নাম্বারটা হচ্ছে নতুন কোনো শখ পূরণ করেন, অ্যাডভেঞ্চারে যান, দুজন কোথাও থেকে ঘুরে আসেন। একজনের শখ ছিল, আরেকজনের যদি সেটা ভালো নাও লাগে, তারপরেও যান না, শখটা পূরণ করে আসেন, তার সাথে কোথাও থেকে ঘুরে আসেন, কোনো অ্যাডভেঞ্চারাস কোনো কিছুর অভিজ্ঞতা নেন। দেখবেন সম্পর্ক কোথা থেকে কোথায় চলে যেতেছে। তারপরেরটা হচ্ছে যে আপনি আপনার দাম্পত্য জীবনের quality time spend করবেন। Quality time spend করা বন্ধ করে দিলে দুজনের মধ্যে শারীরিক, মানসিক অনেক রকমের দূরত্ব চলে আসে। আসলে আমরা বিয়ে হয়ে যাওয়ার পর সংসার, বাচ্চা কাচ্চা সবকিছুর খেয়াল রাখতে রাখতে নিজেদের কথা মনে করি না, মনে রাখতে পারি না। নিজেরা একটু আলাদাভাবে quality time spend করেন একজনের সাথে আরেকজন, শুধুমাত্র আপনারা দুইজন, ঠিক সেই মানে যখন দুইজন ছিলেন তখন যেভাবে সময় কাটাইতেন ওরকম। সর্বশেষটা হচ্ছে চেষ্টা করেন একজন আরেকজনকে আবারও নতুন করে বুঝার চেষ্টা করেন।
মানুষ কিন্তু ওই আগেরটাই আছে। এখন হয়তো জীবন, সংসার, দায়িত্ব, দায়বদ্ধতা থেকে অনেক কিছুরই লাইফে চেঞ্জ আসছে। তো এই চেঞ্জের মধ্যে নিজেদেরকে হারায় ফেলেন না, নিজেদেরকে ধরে রাখার চেষ্টা করেন। সম্পর্কটার গুরুত্ব দেন, সময় দেন, একে অপরের সাথে কথা বলেন, বুঝার চেষ্টা করেন একজন আরেকজনকে, যত্ন নেন। দেখেন সম্পর্ক আগের থেকে এখন আরো বেশি দৌড়াইতেছে।